হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সকলের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইয়েস, আমি এখন যাচ্ছি মাছ মারতে। আমার হাতে বড়শি, ময়দা। এবারে ময়দা দিয়ে মারবো, কারণ এর আগের বারগুলোতে আমি মারতাম কেঁচো দিয়ে। যেহেতু এখন একটু ভদ্রতার খাতিরে কেঁচোর বদলে এবার মারবো ময়দা দিয়ে। এই যে পেছনে যে আমাদের যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই যে পুকুরটা, এই যে এটা কিন্তু আমাদের আমাদের পুকুর বলতে আমাদের পুকুর। এখানে মাছ ছেড়ে দিয়েছে কয়েক মাস আগে, সো মাছগুলো অনেক ছোট, তাই এই পুকুর থেকে আমরা মাছ মারবো না। আমরা যাব আমাদের এর আগের বার আগের ভিডিওতে যে পুকুরে মাছ মেরেছিলাম রাইস মিলে, ওখানে আমরা সবাই যাব, এখানে আমরা ওখানে আমরা মাছ মারবো। চলুন সকলে, let's go. So I am so much excited, কারণ অনেকদিন পর বাসায় আসলাম। বাসায় আসার পর থেকে বিভিন্ন ঘোরাঘুরি, এবং যদি এই পুকুরে যদি মাছ যদি না যদি মারতে পারি, এটা আমার অনেক আফসোস থাকবে। কারণ আসলে আমার ছোট ভাই এগুলোতে খোঁজ খবর রাখে না, সেও ব্যস্ত, আমার আব্বু তো রাখতেই পারে না। সো আমাকেই তো এসব খোঁজ খবর রাখতে হয়, তাই না? পড়াশোনার পাশাপাশি এগুলো একটু চালাচ্ছি মাঝে মধ্যে। সো এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের জঙ্গল। এই জঙ্গলে মানুষেরা আসে, গ্রামের মানুষেরা মানে করে। এই যে জঙ্গলে আমাদের দেখতে পাচ্ছেন, ছোটবেলায় কত জঙ্গল, এইসব জঙ্গল দিয়ে আসছি স্কুল থেকে, এইগুলোতে আসছি, কখনো কখনো পায়ে কত কি পারাইছি, পায়ে কত কি পড়ছে। সো অনেকদিন পর জঙ্গল দিয়ে আসলাম, কেমন একটা সুবাস পাওয়া যাচ্ছে, কি সুবাস পাওয়া যাচ্ছে। যাই হোক, সেটা পরে কথা নয়, কথা হচ্ছে যে দেখুন আমাদের জঙ্গল একদম নিরিবিলি, অবশ্য কেউ নেই আশেপাশে। কেউ কি আছে? আচ্ছা, কেউ নেই মনে হচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের এলাকার জঙ্গল, যদিও জঙ্গলটার মধ্যে আমাদেরও কিছু আছে, মানে আমাদেরও জঙ্গল আছে। যাই হোক, চলুন সব সকলে মিলে আমরা যাব মাছ মারতে। আমার বড়শিগুলো ঠিকমতো ছিল না, ভাঙা ছিল, তাই আমার ছোট ভাই যেহেতু এইসব কাজ খুব ভালো দক্ষ, তাই আমার ছোট ভাইয়ের কাছ থেকে সাহায্য নিয়ে এই বড়শিগুলো ঠিক করছি, এই জন্য যাচ্ছি। যাই হোক, ছোটো ভাই যে সাহায্য দিয়ে না যদি করতো তাহলে হয়তো মাছ মারাটাও হতো না ঠিকমতো, কারণ বড়শি এসব আমি লাগাতে ঠিকমতো পারি না। দেখুন আমাদের এটা হচ্ছে অন্য, এবার যাচ্ছি আমরা অন্য গ্রাম। গ্রামের নাম হচ্ছে বানিয়াপাড়া। সেই গ্রামের দিকে আমরা যাচ্ছি। তো সেখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের রাইস মিল। আমাদের রাইস মিলে প্রচুর ধান ভাঙে। সো ঈদের মধ্যে অবশ্যই তো বন্ধ থাকার কথা, কারণ লোকজন কেউ নেই। আমি জানি না যে আসলে পুকুরের মাছের কি অবস্থা, তবুও চেষ্টা করব যদি মাছ থাকে কিছু না কিছু আনার। আর এত কষ্ট যাচ্ছি। তো যাই হোক, আশা করি আপনাদের সকলের দিনকাল অনেক ভালো কাটতেছে। দেখুন আমাদের গ্রামটা কত সুন্দর, অসম্ভব রকমের সুন্দর একটা গ্রাম। এই জন্যই আমি আপনাদের বলি, যে আমার গ্রামের মতো এত সুন্দর গ্রাম খুব কম জায়গাতেই আছে, এবং এখানকার মানুষগুলো অনেক ভালো। গ্রামের মানুষ এমনিতেই সাদা মাটা সব সলায়, আমার গ্রামের মানুষ অনেক ভালো, তারা অনেক উদার মনের অধিকারী। উফ, ছোটোবেলায় এইসব রাস্তা দিয়ে কত স্কুল থেকে এসেছি, যখন পলাশবাড়িতে পড়তাম তখন এই পাশ দিয়েই সবসময় যাওয়া আসা করতাম। এই রাস্তায় গাড়ি এসে আমাদের নামিয়ে যেত, এই পাশ দিয়ে আমি চলে আসতাম। সেই দিনগুলো দেখতেই তো অনেক বড় হয়ে গেলাম চোখের পলকই। আচ্ছা চলো, আর একটা বিষয় হচ্ছে আগের মতো হয়তো আমি ভিডিও করতে পারি না, আমার ভিডিও হয়তো অনেকেই মিস করেন। আসলে আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকি তো, এখন যেহেতু আমার তো একটা কেরিয়ার আছে, আমাকে তো পড়াশোনার মধ্যে থাকতে হয়। কাদা একটু ওকে তো আসছি। সো এটা হচ্ছে সে মানে সেচ পাম্পের কি যেন বলে এদেরকে, আচ্ছা যাই হোক আমি ভুলে গেছি এসব নিয়ে। মানে সে মানে সেচ দেওয়ার জন্য এসব ব্যবহার করা হয়। তো ওই পাশ দিয়ে মনে হয় যাওয়া যাওয়া কি যাবে এই পাশ দিয়ে? আচ্ছা ঠিক আছে, দেখি চেষ্টা করি আদৌ কি এই পাশ দিয়ে যাওয়া যাবে কিনা। ও এই পাশে তো কাদা, guys, so much muddy. I think এই পাশ দিয়ে মনে হয় যাওয়াটা পসিবল না, পা কাদার মধ্যে ভেজে ভিজে যাবে। যাক অন্য রাস্তা দিয়ে আমরা একটু যাই, চেষ্টা করি, কারণ এই পাশ দিয়ে অসম্ভব যাওয়াটা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না। অন্যদের সাথে আমার ভিডিওর একটা জিনিস আপনি খুব তুলনা দেখবেন, সেটা হচ্ছে অন্যজন দেখবেন ভিডিও টিডিও করে কতজন কারুকার্য করে এটা ওটা আগে থেকে সব কিছু ঠিকঠাক করে, বাট আমি এসব কিছু না, আমি যেমনই আমি তেমনই। আমার কথা বলার স্টাইল যেমন, আমি যেভাবে চলাফেরা করি, আমি সবসময় চেষ্টা করি ওই জিনিসটাই সবার সামনে ফুটিয়ে তুলতে। আগে ভাগে নাটক করার কোনো প্রয়োজন নেই। তো এই যে দেখুন, আমরা যাচ্ছি এখন বানিয়াপাড়া গ্রামে। বাসা থেকেও দূরে চলে আসলাম। আহ এই যে এই যে এই যে গ্রামগুলোতে দেখতে পাচ্ছেন পেছনে, ওই জায়গাগুলোতে ছোটোবেলা প্রচুর খেলতে আসতাম। আরেকজন আমার বন্ধু বান্ধবরা ছিল, ছোটরা বড়রা ছিল, ওরা ফুটবল ক্রিকেট খেলতো, আসতাম ওদের খেলা দেখতাম, একসাথে খেলতাম। এখন অনেকেই চাকরি বাকরি বিয়ে শাদী করে হয়ে গেছে বড়, এই জন্য আগেকার মতো আর খেলাধুলা হয় না, ওদেরকে পাওয়া যায় না। তো আমি চেষ্টা করি কেমন ধরনের জায়গাটা একটু ক্রিটিক্যাল। ও ও শিট, ধান পারলাম, সরি। তো ইতিমধ্যে গ্রামে ঢুকে পড়েছি, এখন শুধু যাওয়ার পালা। এই রাস্তা দিয়ে আমি সবসময় যাওয়া আসা করতাম স্কুল থেকে। ও অনেকদিন পরে এই গ্রামে আসলাম। ভালো আছেন?
হ্যাঁ, কি করবে তোমার এদিকে?
ও যাবো একটু মাছ মারতে। হ্যাঁ হ্যাঁ একটু দেখি।
বাবা মা
ভালো আছেন? না এমনি মাছ মারতে যাচ্ছি, কি অবস্থা?
হ্যাঁ, তার ছবি হচ্ছে ছবি তুলছে না ওটা?
কি ওটা আমার ছবি উঠতেছে? হ্যাঁ হ্যাঁ। আরে আপনাদের কেন তুলো, আপনারা কি? আর দূর, আপনাদের কি পাবলিক দেখবে? সো আমি আসলাম এখন আমাদের রাইস মিলে। কে ভালো আছেন? রাইস মিল বন্ধ। সো এটা হচ্ছে আমাদের রাইস মিল, ঈদের কারণে বন্ধ আছে। আর আশেপাশে সব দেখছেন, এগুলো হচ্ছে আমাদের আম গাছ। আসসালামু আলাইকুম। মা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা।
হ্যাঁ মামা ভালো।
আল্লাহ দেখা হচ্ছে বাবা।
আচ্ছা মা থাকেন, আমি একটু দেখি ওই পুকুরে মাছ টাছ আছে কিনা।
হ্যাঁ দেখো।
আচ্ছা মা থাকেন। সো আপাতত দেখলাম যে হচ্ছে অবস্থা।
এই কি অবস্থা রনি? এই একটু মাছটা দেখতে আসলাম, মাছটা আছে কিনা এই যে পুকুরে। কি সাপের কি খবর? পোলা বান্ধে দেখে নিয়েছি একজন পোলা বান্ধের। তো এটা হচ্ছে রোড আমাদের। ও অলরেডি চলে এসেছি। সো এই তো দেখি পুকুরে দেখতে পানি আছে, মাছ টাছ তো অবশ্যই থাকার কথা। এই পিচ্চিরা কি অবস্থা রে? সো এই তো ইতিমধ্যে চলে এসেছি। এই এটা এটা হচ্ছে বিশাল বড় পুকুরের, তার অর্ধেক এই পাশে একটু উঁচু, এই জন্য ওটাতে ধান চাষ করছে এবং এটাতে মাছ। ও দেখি আমরা তাহলে শুরু করি। Just wait for sometimes. So guys দেখতে পাচ্ছেন আমাদের বড়শি রেডি। এখন আমরা এই পুকুরে বড়শি ছিপটা ফেলাবো, আর কয়টা মাছ পাই সেটা তো আপনারা জানতে পারবেন। দেখেন পানি কম মনে হচ্ছে গাইস,
হ্যাঁ।
পানি কি এত কম কেন?
কি?
পানি কি কম নাকি? মানে কম, এই জন্য এই অবস্থা। দেখি কি অবস্থা এই রে,
যাচ্ছি, যাচ্ছি দাও।
কি অবস্থা হয়। ও ইয়া। সো গাইস আমাদের বড়শি অলরেডি রেডি, ছিপ ফেলানো হয়েছে। দেখি কি অবস্থা হয়। তার লোক কই? আপেল জায়গা আজিজা আছে,
হুম,
আজিজার লোক কই?
কার লোক?
মানে আজিজা লোক।
ও আচ্ছা, কইবেন গেছে।
কি?
যাও।
ওই জায়গার বাচ্চা ভাত খাবার এখন আসা না ভেলে করে।
সো গাইস দেখা যাক কি হয়, আপনার থাকেন। সো মাছ এখন এখন পর্যন্ত একটা পর্যন্ত হয়নি, অনেকক্ষণ ধরে আছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা লোক থাকে, তিনি সবসময় মাছ দেখাশোনা করেন যেন কেউ চুরি করতে না পারে। সো গোবর দিলে অবশ্য অনেক ভালো হয়, কিন্তু আসলে গোবর দেওয়ার মানসিকতা এখন পর্যন্ত হয়নি, কেমন যেন লাগতেছে। শিট, গুড়ানোর কথা মনে ছিল না আমার। অনেকক্ষণ চেষ্টা করতেছি। আর এই যে পিচ্ছি, ওকে গোবর আনতে বললাম, এবার আমরা দেখবো গোবরের মাধ্যমে মাছ তোলা যায় কিনা। এই যে গোবর আনছে, কি তুই কি তুই দিবি না আমি দেবো? আচ্ছা আমি আমি দিচ্ছি। সো গাইজ আমি এখন গোবরটা দেবো। ওকে বলছি যে গোবর আনতে বলে this is this is পাউস গোবর। সো এটা আমরা এখন দিব। সো আমরা দিয়ে দিলাম গোবর, যে দেখা যাক এই গোবর দেওয়ার পরেও যদি মাছ না ওঠে তাহলে হয়তো রিজিকেই নেই। তো দেখা যাক কি হয়। Take care. অনেকক্ষণ ধরে আমরা চেষ্টা করতেছি কিন্তু এখন পর্যন্ত কোনো মাছ ধরতে পারিনি। আসলে বুঝতেছি না যে আসলে প্রবলেমটা কই। সো গাইজ বেলা অনেক গড়িয়ে গেছে, আর থাকতে যাচ্ছি না, বাট আমি শূন্য হস্তে বাসা আমাকে যেতে হচ্ছে, কারণ আমি ব্যর্থ। অনেক চেষ্টা করছি, গোবর দিচ্ছি, কিন্তু তারপরেও এখানে মাছ ধরতেছি না। তো আমার কাছে মনে হয় যে আসলে আর থেকে লাভ নেই, চলে যাচ্ছি।
আমার নাকা নাই তো।
তোমার তো খাবো নাকি?
এখন আমি কিটা বলি, তুমি তোমার টাকা দেয় আর ওই জামা হুন্ডা কিনে এনে মার গা দেবা, তোমার মায়ের টাকা দেয় না তোমার বোনের টাকা দিয়ে কিনে এনে করবে, বুঝলে? যখন ঈদ করা হয়নি তখন আর এখন পড়ানোর দরকার নেই।
গাইস সরি গাইস সরি, থাকতে পারলাম না, চলে যেতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ মাছ এখন ধরতে পারিনি।
তুমি
এই বাচ্চা তোমরা এদিকে আসো, এদিকে আসো, তোমাদের পাবলিক দেখো। ওই যে পেয়েছিস না, এদিকে আসো, এদিকে নিয়ে সামনে তাকাও, হাই বলো, হাই বলো,
হাই।
হাই পেয়েছি, এদিকে হাই বল, হাই বল।
হাই।
এই যে এই পিচিদেরকে নিয়ে আমি মাছ মারতে আসলাম, কিন্তু আসলে একটা তো মাছ পেলাম না, কি আর করার, তাই না? তাহলে চলো আমরা চলে যাই। আর সো আমরা এখন চলে যাচ্ছি। এই পিচ্চিরা চল। সো পিচ্চিদেরকে সাথে নিয়ে আসছিলাম মাছ মারার জন্য, একটা মাছ তো পেলাম না রে, কি আর করার। তাহলে আর এই পিচ্চিকে তোকে তো বলছিলাম যে গোবর দিলে তোকে আমি একটা বেশি খাওয়াবো, তাই নাকি? হয় আমার সাথে। সো গাইজ আমরা এখন চলে যাচ্ছি। দুঃখিত, আসলে এবার একটা মাছও পেলাম না, আফসোস। কি করবো আর, এটাই। দেখি সামনে কোনো দোকান টোকান আছে কিনা। এদিকে একটা মাছও পাইনি। মাছ এই কয়েক মাস আগে তো যে মাছগুলো তুললাম একটা মাছও নেই, এমন কেন? নাকি মাছ তুলছে?
চলছে আমার।
আহারে, এই জন্যই এই অবস্থা। আচ্ছা এই পিচ্ছি তোরা
এই তোর রাস্তাটা ঘুরতেছি কেন?
পাঁচটা দূরে বিস্কিট দিন তো। ও পাঁচ টাকা দূরে বিস্কিট দিন, দুটা দুটা। এই জন্য আপনি টাকা বামা দিল। সো এই পিচ্চিরা চল তোরা থাক, আবার দেখা হবে, ঠিক আছে। সো পিচ্চিরা আমাকে সাহায্য করেছিল, তাই তো ওদেরকে বেশি খাওয়ালাম। ঠিক আছে তোরা থাক। সো আমি এখন চলে যাচ্ছি শূন্য হস্তে, কারণ এখানে এই যে এই বাসাগুলোতে কতবার প্রাইভেট পড়ে স্কুল থেকে গেছি। আহ এই সেই রাস্তা। তো এটা হচ্ছে আমাদের রাইস মিল, এখানে ধান বানায় আমাদের। তো আসলে ঈদে ঈদের মুহূর্তে তো তো সব কিছু বন্ধ। ভালো আছেন? জি, মাছ মারলাম কিন্তু পাইনি। ভালো আছেন মামি? হ্যাঁ, এই তো মাছ মারতে আসলাম, কিন্তু মাছ তো পেলাম না। মাছ তো পেলাম না, মাছ তো মারতে আসছিলাম, মনে হয় মাছটা কি মারছে,
না না না, এখন আর খাওয়া না।
পানিও তো কম, ঠিক মতো দেখাশোনা নেই।
এই যে
জি হ্যাঁ, আসেন বাড়িতে।
পানি গরম হয়েছে।
এ পাশে কি যাওয়া যাবে তো নাকি?
ওই পাশ দুটো, ওই পাশ দুটো।
এ পাশে যাওয়া যাবে না?
না, কাদো।
কোন পাশ দিয়ে? এই পাশ দিয়ে?
হ্যাঁ, ওই পাশ দুটো।
এই যে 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 এটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন। ও সে হচ্ছে অবস্থা। তো মাছ পাইনি। না না মাছ পাইনি, মাছ একটাও নেই, পুকুরে মাছ নেই নাকি আমাদের ধরুন আমি বুঝতে পারলাম না। সো এবার হচ্ছে বাড়ি ফেরা পালা। আর কিছু দেখার কথা ছিল এই পাশে, আম গাছ অন্যান্য কিছু কি অবস্থা।
কি একটা অবস্থা এটা, অন্য পরিবেশ, পড়ে গেলেই শেষ। সো এই তো আমাদের যে পেছনে যে বাগানগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের আমাদের নিজস্ব বাগান। এখানে লিচুর গাছ আছে, আমের গাছ আছে, বিভিন্ন ফলের গাছ। এখন চলে যাচ্ছি। সো গাইস, আপনাদের কে সবসময় ধন্যবাদ যারা আমাকে সবসময় সাপোর্ট করেন, সবসময় পাশে থাকেন। তো আমি চেষ্টা করব পরবর্তী থেকে অনেক ভালো ভালো ভিডিও আনতে, ভালো কিছু আপনাদের অনেক ভালো লাগবে। সেই সাথে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। ঠিক আছে, সব ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।